যেভাবে আগুন দিয়ে পুড়িয়ে মারলেন এক নাস্তিককে, দেখেন, সম্পূর্ণ কথা শুনে যাবেন প্লিজ, ঘটনা আসলে কি ঘটেছিল। হয়তো অনেকে বলতে পারেন আমাদের কষ্ট লাগেনি, এগুলো দেখে আমাদের কষ্ট লাগছে, কারণ যেহেতু আমরা মানুষ। কিন্তু একটা জিনিস মানতে হবে, আমাদের যে সৃষ্টি করেছেন এবং তার বন্ধুকে নিয়ে কটূক্তি করার সাহস আপনাদেরকে কে দিছে? আপনার ধর্ম আপনি বাংলাদেশে করবেন, আমাদের কোনো তো আপত্তি নেই, কিন্তু আপনি কেন আপনার ধর্ম বিশ্বাস করে আবার অন্য ধর্মকে নিয়ে কটূক্তি করে নানান কথাবার্তা বলবেন? এই রাইট এবং আপনাকে এই সাহসটা কে দিয়েছে? কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক আগে থেকেই কিন্তু শুরু হয়েছে। এই যে আপনার শেখ হাসিনা পালায় যাওয়ার পর থেকেই কিন্তু এই বাংলাদেশের ভিতরে ইসলাম নিয়ে কটূক্তি শুরু করছে কত হিন্দু ভাইরা এবং কিছু মুসলিমরাও আছে আর কি, ওনা নাস্তিকের বাচ্চারা। এখন এই যে ভালুকার ভিতরে যে আগুন দিয়ে পুড়লো, এটা কিন্তু 100% রাইট, ভালো কাজ করছে। কারণ এদের কারণে আজকে এদেরকে ছাড় দিলে কালকে হাজার হাজার মানুষ ইসলাম নিয়ে কথা বলার সাহস পাবে। আমরা তো কোনো হিন্দু ধর্মকে নিয়ে কথা বলি না, আমরা তো খ্রিস্টান নিয়ে কথা বলি না। আপনাদের ধর্ম আপনারা পালন করেন গা, আমাদের তাতে কি? আর কিছু দেখি ভারতের দালালরা, এজেন্টরা, এরা ভারতে বসে বসে বাংলাদেশের সাথে যুদ্ধ করবে, নানান কথাবার্তা বলে। এই হালার পোলা শুয়োরের বাচ্চা, মদখোর, মদ খাস, এই যে নাদা খাস, তোরা যে বাংলা, তোদের যে ভারতের ভিতরে যে কত মুসলমান যে গুম করতেছিস, মারতেছিস, অত্যাচার করতেছিস, মসজিদ ভাঙতেছিস, আমরা তো কোনো মন্দির টন্দির ভাঙলাম না। তোরা কত কি করতেছিস ভারতের ভিতরে, আমরা তো কোনোদিন বললাম না। তোরা আগে নিজে ভালো হ, মদ খায়া মাথা টাথা তো শেষ করছিস গরুর নাদা টাদা খাইয়া, নিজে আগে ভালো হ, আগে নিজেরা ওই মুসলমানদেরকে ভালো হেফাজতে রাখ, তারপরে আমাদের করতে বলতে আসিস। আমরা কোনো হিন্দুকে মারধর করি না, যারা আমাদের ইসলাম নিয়ে কটূক্তি করে তাদেরকে আমরা শাস্তি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।